জেনে নিন কাঁচা আম খেলে শরীরে কি ঘটে, উপকারিতা, অপকারিতা ও বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ। গ্রীষ্মকাল মানেই রোদের তেজ, ঘাম আর কাঁচা আমের টক মিষ্টি স্বাদ। কিন্তু আপনি কি জানেন প্রতিদিন একটি কাঁচা আম খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসে? আজকের ভিডিওতে থাকছে কাঁচা আমের পুষ্টিগুণ, শরীরে এর প্রভাব, কোন রোগে কাঁচা আম উপকারী, কোন ক্ষেত্রে হতে পারে ক্ষতি, আর শেষে রইল কিছু স্বাস্থ্য টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক অজানা তথ্য আপনার জন্য অপেক্ষা করছে। ১. কাঁচা আমের পুষ্টি উপাদান। প্রথমেই আসা যাক এর পুষ্টিগুণে। 100 গ্রাম কাঁচা আমে থাকে প্রায় 30 ক্যালোরি, প্রচুর পরিমাণে vitamin C, iron, potassium, magnesium, antioxidant, অল্প পরিমাণ প্রাকৃতিক চিনি। কাঁচা আম শরীরকে ভেতর থেকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এর মধ্যে থাকা টার্টারিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড শরীরের অম্লত্ব কমিয়ে স্বাভাবিক পিএইচ ব্যালান্স বজায় রাখতে সাহায্য করে। ২. শরীরে কাঁচা আমের উপকারিতা। ১. Heatstroke প্রতিরোধে। গরমে অতিরিক্ত ঘামে শরীরের লবণ ও পানির ঘাটতি হয়। কাঁচা আম ও পানি দিয়ে তৈরি শরবত, যেমন আমপান্না, শরীর ঠান্ডা রাখে এবং হিটস্ট্রোকের ঝুঁকি কমায়। ২. লিভারের জন্য উপকারী। কাঁচা আম লিভারের এনজাইমগুলোকে সক্রিয় করে এবং পিত্ত নিঃসরণ বাড়িয়ে হজম প্রক্রিয়া উন্নত করে। ৩. ইমিউনিটি বাড়ায়। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা জ্বরের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ৪. ওজন কমাতে সাহায্য করে। ফাইবার বেশি ও ক্যালোরি কম হওয়ায় পেট বেশিক্ষণ ভরা থাকে, খিদে কম পায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ৫. ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে কোলাজেন তৈরিতে সহায়তা করে এবং চুলকে মজবুত করে। ৩. কাঁচা আমের অপকারিতা ও সতর্কতা। কাঁচা আমের যেমন উপকার আছে, তেমনি কিছু সতর্কতার দিকও রয়েছে। ১. বেশি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি হতে পারে, কারণ এতে থাকা অ্যাসিডিক উপাদান অতিরিক্ত গ্রহণে হজমে সমস্যা করতে পারে। ২. দাঁতের ক্ষয়। অতিরিক্ত টকজাতীয় ফল দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। ৩. ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা। যদিও এতে শর্করা কম, তবে বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগীর রক্তে শর্করার ভারসাম্য নষ্ট হতে পারে। ৪. কাঁচা আমে কেমিক্যাল সমস্যা। কিছু অসাধু ব্যবসায়ী আম দ্রুত পাকাতে কার্বাইড জাতীয় বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করেন। তাই আম কেনার সময় সতর্ক থাকুন।
৪. কিছু স্বাস্থ্য টিপস। প্রতিদিন পরিমিত পরিমাণে, যেমন মাঝারি আকারের অর্ধেক বা একটি ছোট আম, কাঁচা আম খাওয়া যেতে পারে। আম পান্না, চাটনি বা সালাদে ব্যবহার করুন, এটি স্বাস্থ্যকর ও উপাদেয়। কাঁচা আম খাওয়ার পর এক গ্লাস পানি পান করুন, এটি অ্যাসিডিটি কমাতে সাহায্য করতে পারে। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়ানো উচিত। তো আজকে আমরা জেনে নিলাম কাঁচা আম খেলে শরীরে কি কি ভালো বা খারাপ প্রভাব পড়তে পারে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনি কিভাবে কাঁচা আম খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।